চার অক্ষরের নামটি তার সবাই করে, আর প্রথম দুই অক্ষর বাদ দিলে ইংরেজি ভাষায় পুত্রের নাম ধরে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টেনশন। Number one. এমন কোন গাছ আছে তার পাতা নেই, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সিজ গাছ। Number two. এমন কোন জল আছে চোখে লাগিয়ে রাখে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কাজল। Number three. এমন কোন চা আছে সেটা খেলে মুখের ভেতরে জ্বালা করে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মরিচা। Number four. এমন কোন খানা আছে সবাই মিলে দাঁড়িয়ে দেখতে হয়, খাওয়া যায় না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চিড়িয়াখানা। Number five. তিন অক্ষরের নামটি তার একটি জায়গার নাম হয়, আর মাঝের অক্ষর বাদ দিলে নদীর জল যাতায়াতের জায়গার নাম হয়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো খাটাল। Number six. কোন মাছ মাছ নয় তবু মাছ বলে বাজারে বিক্রি হয়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চিংড়ি মাছ। Number seven. তিন অক্ষরের নামটি তার চোখের জন্য তৈরি হয়, আর প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো কাজল। Number eight. দুই অক্ষরের নামটি তার নদী প্রাণীর নাম হয় আর শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাছ। Number nine. এমন কোন সুখ আছে যেটা এলে আনন্দ থেকে দুঃখ হয় বেশি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো অসুখ। Number ten. দুই অক্ষরের নামটি তার আকাশে উড়ে যায় আর শেষের অক্ষর বাদ দিলে শরীরের অংশ হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পাখি। Number eleven. কোন প্রাণীকে মরুভূমি জাহাজ বলা হয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো উট। Number twelve. এমন কোন বাচ্চা আছে তার মা নেই? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চৌবাচ্চা। Number thirteen. কোন পাখি উড়তে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো উট পাখি। Number fourteen. তিন অক্ষরের নামটি তার একটি দেশের নাম হয় আর মাঝের অক্ষর বাদ দিলে গাছেতে ঝুলে রয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আসাম। Number fifteen. জমতে জমতে ভরে যায় বিশাল বড় মাঠটি। বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো হাট।